সুপ্রিয় দর্শক, আজ 12ই ফেব্রুয়ারি বুধবার 2025 সাল। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ সকাল থেকেই ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে দক্ষিণবঙ্গের উপকূলীয় জেলাগুলিতে, বিশেষ করে কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া এই কয়েকটি জেলাতে ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কি না, আলিপুর আবহাওয়া অফিস কী জানিয়েছে এ বিষয়ে, আর শীত কতদিন থাকবে সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. প্রথমেই জানাবো কলকাতার আবহাওয়ার খবর। কলকাতায় সকাল থেকেই ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে, বেলা বাড়লে রৌদ্র দেখা মিলবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজকে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 19 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তবে আর তাপমাত্রা কমার সম্ভাবনা নেই, সর্বনিম্ন তাপমাত্রা আবার ফের আস্তে আস্তে বাড়তে থাকবে এবং সর্বোচ্চ তাপমাত্রাও আস্তে আস্তে বাড়তে থাকবে বলেই পূর্বাভাসে জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। কলকাতায় বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বোচ্চ থাকবে 91% এবং সর্বনিম্ন থাকবে 34%, এমনটা পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তাহলে কলকাতায় আজকে কেমন আবহাওয়া থাকবে? আগামীকাল, আগামী পরশু অর্থাৎ বৃহস্পতিবার, শুক্রবার কলকাতায় আংশিক মেঘলা আকাশ হতে পারে, তবে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই বলে পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তবে আগামী রবিবার থেকে আবার ফের তাপমাত্রা পারদ হু হু করে বাড়তে শুরু করবে, অর্থাৎ তাপমাত্রা এক ধাক্কায় 33 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী রবিবার নাগাদ। তাহলে কলকাতায় আগামী 3 থেকে 4 দিন কেমন আবহাওয়া থাকবে বিস্তারিত জানালাম। কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং নদিয়া জেলায় ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে সকালবেলা। তবে বেলা বাড়লে আস্তে আস্তে ঝলমলে রৌদ্রের দেখা মিলবে এবং গরমের দাপট আস্তে আস্তে বাড়তে থাকবে। আজকে এই জেলাগুলিতে অর্থাৎ হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া এই কয়টি জেলাতে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 31 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা জেলার কোথাও কোথাও। তবে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। আগামী 4 থেকে 5 দিন সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে, শুধুমাত্র মেঘলা আকাশ হবে এই উপকূলীয় কয়েকটি জেলাতে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও পশ্চিমের জেলাগুলিতে কিছুটা তুলনামূলক শীত অনুভূত হবে। বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে সম্পূর্ণরূপে পরিষ্কার আকাশ, তবে রাত্রের দিকে বেশ মোটামুটি শীত অনুভূত হবে। সর্বনিম্ন তাপমাত্রা গতকালকে রাত্রে ছিল 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আজকে এবং আগামী 2 থেকে 3 দিন এই 17 এবং 18 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। তবে সর্বোচ্চ তাপমাত্রা এই জেলাগুলিতে থাকবে 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে।
পশ্চিমের জেলাগুলিতে আপাতত ঘন কুয়াশা বা কোনো রকম কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়নি। তবে আমরা অনলাইন মারফত দেখতে পাচ্ছি আংশিক হালকা কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে পশ্চিমের বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ জেলার কোথাও কোথাও। তবে সব জায়গায় নয়, কিছু কিছু জায়গায় এই আংশিক মেঘলা বা আংশিক কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানালাম দক্ষিণবঙ্গের আগামী 3 থেকে 4 দিন কেমন থাকবে আবহাওয়া। এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়ার খবরে। উত্তরবঙ্গের দার্জিলিংয়ে আংশিক মেঘলা আকাশ, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে এবং আগামী 2 থেকে 3 দিন। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও তাপমাত্রার খুব একটা পতন হবে না। দার্জিলিংয়ে আজকে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে 6 থেকে 7 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। তবে আপাতত তাপমাত্রা বাড়ছে না বা তাপমাত্রা কমছে না, এমনটা পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। আগামী 3 থেকে 4 দিন আংশিক মেঘলা আকাশ এবং হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দার্জিলিংয়ে রয়েছে। কালিম্পংয়েও আংশিক মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী শুক্রবার এবং শনিবার, রবিবার এই 3 দিন শিলিগুড়ি এবং কোচবিহার, আলিপুরদুয়ারে আংশিক মেঘলা আকাশ, তবে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে ভোরের দিকে, এমনটা পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা সমতলের এই 3 জেলাতে আপাতত আংশিক মেঘলা আকাশ বা কোনো রকম মেঘলা আকাশের সম্ভাবনা নেই বা কোনো রকম কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়নি। সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে আগামী 3 থেকে 4 দিন। সম্পূর্ণরূপে পরিষ্কার আকাশ থাকবে আগামী 3 থেকে 4 দিন। বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে যে সর্বনিম্ন তাপমাত্রা আস্তে আস্তে উঠতে থাকবে এবং সর্বোচ্চ তাপমাত্রার পারদ আস্তে আস্তে বাড়তে থাকবে এই সমতলের 3 জেলাতে। আজকে সমতলের এই 3 জেলা অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে রয়েছে 29 ডিগ্রি থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আজকে 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এবার আসি ভারতের অন্যান্য রাজ্যগুলির আবহাওয়ার খবরে। ভারতের অন্যান্য রাজ্যগুলির মধ্যে পূর্ব ভারতের রাজ্যগুলি, বিশেষ করে অরুণাচল প্রদেশে আংশিক মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আসামের খবর জানায়, আসামের সম্পূর্ণরূপে পরিষ্কার আকাশ থাকবে এমনটা জানাননি আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে আংশিক মেঘলা আকাশ, হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আসামের কোথাও কোথাও। তবে ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়নি আসামের ক্ষেত্রে। সর্বোচ্চ তাপমাত্রা আস্তে আস্তে বাড়বে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। ত্রিপুরা, মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ড প্রত্যেকটি রাজ্যে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে, কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং তাপমাত্রা আগামী 3 থেকে 4 দিন প্রায় একই রকম থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 18 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। এবার আসি উত্তর ভারতের রাজ্যগুলিতে। উত্তর ভারতের রাজ্যগুলিতে মধ্যে জম্মু কাশ্মীরে আজকেও আংশিক মেঘলা আকাশ, কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দিল্লিতে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে আস্তে আস্তে তাপমাত্রার পারদ বাড়তে শুরু করবে দিল্লিতে। আজকে দিল্লির সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 14 ডিগ্রি থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 28 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তাপমাত্রা পারদ আস্তে আস্তে বাড়তে শুরু করবে দিল্লিতে। অন্যদিকে পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশের প্রত্যেকটি রাজ্যে সর্বনিম্ন তাপমাত্রা এবং সর্বোচ্চ তাপমাত্রা প্রায় একই রকম থাকবে আগামী 3 থেকে 4 দিন। সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে 26 ডিগ্রি সেলসিয়াসের ঘরে এবং সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে পশ্চিম ভারতের রাজ্যগুলিতে সম্পূর্ণরূপে পরিষ্কার আকাশ, বৃষ্টিপাতের সম্ভাবনা কোনো রকম নেই। রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ প্রত্যেকটি রাজ্যে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে আগামী 3 থেকে 4 দিন। উত্তরপ্রদেশে একই রকম আগামী 3 থেকে 4 দিন কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুষ্ক আবহাওয়া থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রা আগামী 3 থেকে 4 দিন একই রকম থাকবে, খুব একটা পরিবর্তন হবে না। দক্ষিণ ভারতের রাজ্যগুলির মধ্যে তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা, গোয়া প্রত্যেকটি রাজ্যে আগামী 3 থেকে 4 দিন সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে। তাপমাত্রা খুব একটা হেরফের হবে না আগামী 3 থেকে 4 দিন, এমনটা পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। এবার আসি বাংলাদেশের আবহাওয়ার খবরে। বাংলাদেশের ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা বিভাগ প্রত্যেকটি বিভাগে ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে আজকে, আগামীকাল এবং আগামী পরশু 3 দিন। তবে বেলা বাড়লে ঝলমলে রৌদ্রের দেখা মিলবে, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। শুধুমাত্র কুমিল্লা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগ এবং খুলনা বিভাগ এই কয়েকটি বিভাগে আংশিক মেঘলা আকাশ, তবে কোথাও কোথাও হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে, এমনটা পূর্বাভাস বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের। উপরের দিকে খবর জানাই, উপরের দিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ প্রত্যেকটি বিভাগে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে, ঝলমলে রৌদ্র থাকবে, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই এবং তাপমাত্রা প্রায় আগামী কয়েকদিন একই রকম থাকবে। বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ এখানে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে 17 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তবে সর্বোচ্চ তাপমাত্রার পারদ আস্তে আস্তে বাড়তে শুরু করবে বলেই পূর্বাভাসে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর।